আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজ আপনাদের সাথে এমন একটি দোয়া শেয়ার করব যা পাঠ করলে ঘূর্ণিঝড় বা তুফান বা যে কোনো প্রাকৃতিক দুর্যোগ হতে রক্ষা পাবেন ইনশাআল্লাহ। আপনাদের মনের জটিল আশা পূরণ হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, একটা বিষয় আপনাদের সকলে মনে রাখতে হবে, যে কোনো আমল কবুল হওয়ার পূর্ব শর্ত হলো হালাল রিজিক, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। তো কথা না বাড়িয়ে চলুন আমরা দোয়াটি দেখে আসি। এটি অত্যন্ত পরীক্ষিত একটি আমল। আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুক, আমিন।